তাকে যে ই করা
দিদি ফটো তুলছি,
আমার কাছে
স্যার, আপনার নামটা কে? ফোনটা কে করেছিলেন আপনি?
আমি আমি আমার নাম স্বপন দাস।
আপনি করেছিলেন, কি নাম আপনার? স্বপন দাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারই বাড়ি? ব্লিচিং পাউডার পাঁচশো কৌটোটা কিনে নেবেন, চুন কিনে নেবেন দু কিলো।
বিচি তো দেওয়া আছে সাইডে।
প্যাকেট চুন, শুধু ব্লিচিং দিলে হবে না, দু কিলো চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়।
ও চুন সমেত টাটকা।
প্যাকেট চুন যেটা দেয়ালে দেওয়া হয়, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দিয়ে দেবেন, দেখবেন ভাত ফুটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও দশ লিটার জল দিয়ে বাড়ির চারধারে মেঝেতে দেবেন, হাত লাগাবেন না, হাড্ডি মাংস আলাদা হয়ে যাবে। বাড়িতে কখনো কার্বন ডাই অক্সাইড দেবেন না। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবে কোথাও। ধরুন ফোনটা, ধরুন। খুব ছটফট।
হুম
ডিবাটা সরাইছো? সিপিটা সরো,
বিস্কুটগুলো খাবে। হুম
এটা জল দিয়ে দাও। এতে প্রচুর রাগ, মানুষ মানুষের ছায়া তো চটা
হুম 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 হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ছাই তো ছাই তো নিউরোটক্সিন সবচেয়ে
ওই লিয়ে তো বিড়ালকে দেখে লক্ষ্য রেখেছিল।
ওই বিড়ালটাকে দেখে
ভয়ঙ্কর। মানে একটু সাইড আসুন।
হুম হুম।
এরকম ফোনা তুলে এরকম মুখ লাগছে
আমাদের দেশে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, যেটা আপনারা কালচিতি বলেন, ওটার নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। ওটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু সাইলেন্ট কিলার কালাচ কামড়ালে বোঝা যায় না। ওই জন্যে বিছানে ল্যাপথলিন দেবেন ছটা আটটা দশটা করে, কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় যেন ল্যাপথলিনটা দেওয়া হয়।
বিছানায়।
জলে ফেলবো।
হ্যাঁ, আর কুড়ি কুড়ি দিন পঁচিশ দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার চুন চুনটা জলে গুলে দিবেন, মশারি খাটিয়ে শুবেন। এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে কালচিতিকে। আর ওয়ান এম এল বিষে মারা মানুষ মারা যায়, ওই জন্য এশিয়া এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান। ও কামড়ালে বুঝতে পারবেন, একটা মশা কামড়ালে বোঝা যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এটা বাংলায় বলা হয় পদ্মখরিস।
হুম হচ্ছে
তার পাশাপাশি আরো বাচ্চা আছে কোথাও,
হ্যাঁ অবশ্যই।
এরকম লক্ষ্য রাখতে হবে শুধু এরকম।
আমি জাহাঙ্গীর মন্ডল, সামনে আসুন। আমি Jahangir Mondal, wild life rescuer. ভয়ঙ্কর বিষধর মনোকেলিড কোবরাটি এই বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন ঢুকে আসছিল, দেখতে পেয়ে বিড়ালে দেখতে পেয়েছি ফটোটা।
হুম
হ্যাঁ বিড়াল,
তারপরে আমি
হুম বিড়াল।
বিড়াল,
বিড়াল ধরে রেখেছে
মানে আপনাদেরকে ক্যামেরা আপনাদের
হ্যাঁ বিড়াল না
মানে কাটবে
জায়গা দিল।
পোষা বিড়াল।
পোষা বিড়াল।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর কোন্নগর তেরো নম্বর ওয়ার্ড।
তেরো নম্বর ওয়ার্ড।
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এই সাপের নিউরোটক্সিক বিষ, কিন্তু কালচিতেও নিউরোটক্সিক।
ও
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতে।
ও
চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে, ও খুব জ্বালা করবে, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। প্রথমে আপনার রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, তারপরে হাড়টা ব্লক করবে, কিডনি ব্লক করবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে। দেরি করে হসপিটাল গেলে রোগীটা বাঁচাতে পারবে না, আবার কলকাতা নিয়ে রক্ত ট্রাই করতে হবে।
এই সাপগুলি এবছর প্রচুর হারে বেড়ে গেছে। প্রত্যেকদিন ছটা আটটা দশটা বারোটা করে রেস্কিউ হয়।
ও
কাল যদি সাপ পাঁচতলা দশতলা সাততলা উপরে উঠে যাবে, বাড়ির গাছ দেয়ালের সঙ্গে গাছের কোনো সম্পর্ক রাখবে না, ওরা ওই গাছের ইয়ে ডাল ধরে উঠে চলে যাবে।
ডাল ধরে উঠে
আপনাদের পাশাপাশি নোংরা এত আবর্জনা রাখবেন না। গাছে যে ফুল গাছ করেছেন গাছগুলো কেটে দেবেন, উপরে ডাল থাকবে। এই যে আম গাছ রেখেছেন এত ডাল রাখবেন না, চুপচাপ গাছের উপরে বসে থাকবে।
ওই জন্য আমি তো গাছ কাটো বলছিলাম,
আপনাদের ঘাটালি জবা ফুলের গাছের উপরে
ওই জন্যই গাছ কাটো বলছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ শুনেছি
চন্দ্রবাটা শুয়ে আছে।
আমি কি এমনি রেগে যাচ্ছি?
একবার, হ্যাঁ দেখেছি আপনার এই,
আমি
সেদিনে মিমি পড়েছিল,
না এই
Jahangir Mondal wild life
তার পায়ের
আপনার
rescuer এই ভয়ঙ্কর বিষধর মনোক্লিট কোবরাটি রেস্কিউ
এখানটা এই এই পাশটা দিকেই পড়ে গেছে।
না ওই জবা গাছের ভিডিও দেখেছি আপনার।
করে নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন।
ওটা বললো হচ্ছে যে কাল ইয়ে চিঠি চিঠি আছে।
হ্যাঁ
চুন আর বিচিংটা কুড়ি দিন ছাড়া দেবেন, প্রত্যেকটা বিছের ল্যাপথলিন দেবেন। কই মাছ ধরা জিরো সুতার জাল কিনে নেবেন, একবেলা মাছ নাই মাংসটা খাওয়া বন্ধ করে দিবেন, একশো টাকা জালটাকে কিনবেন, ওটা কাজে লাগবে। লুজ জাল, কই মাছ ধরা
ওই যেই জাল দিয়ে
হ্যাঁ
জিরো সুতা। বাইচান্স আপনার বেডরুমে সাপ ঢুকে গেছে, জালটি লাঠি করে ফেলেন, সাইডে বেশি রেখে দেবেন, সাপ এলে অ্যারেস্ট হয়ে যাবে।
হ্যাঁ
ও সেই জালটা দিয়ে দিলেই ধরে ফেলবে।
জাল, ওই জালে।
কই মাছ ধরা জিরো সুতার জাল, লুজ কিনবেন একশো টাকার অনেক হয়ে যাবে।
ও এই জিরো সুতার জাল এমনি ফেলে রাখতে বলছে, এমনি ঘরে রাখতে বলছে।
ম্যাডাম বন্ধ করুন।
যদি।